নমস্কার বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভ দ্বীপ্রহরের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। তো সোশ্যাল মিডিয়ার যুগে দাঁড়িয়ে মুঠোফোন ছাড়া কিন্তু আমাদের এক মুহূর্ত চলে না। সকালে ঘুম থেকে উঠে প্রথমে আমরা যে জিনিসটা খুঁজি সেটা হচ্ছে আমাদের মুঠোফোন। তো এই মুঠোফোনটা যখনই ধরি তখন হুড়মুড় করে হাজারটা নোটিফিকেশান এসে যায়। কেউ হয়তো বরের সঙ্গে খুব সুন্দর একটা রোমান্টিক দৃশ্য শেয়ার করছে, কেউ হয়তো কোনো নতুন একটা দামি বাড়ি কিনেছে, কেউ না একটা সুন্দর দামি গাড়ি কিনেছে, সেটা কিন্তু সে পোস্ট করেছে। আর সেইটা দেখে আমাদের সকালবেলা প্রথমেই মুডটা কিন্তু অফ হয়ে যায়। আমরা নিজেদেরকে হীনমন্যতা আর কি ফিল করাই, মনে করি আমরা ভীষণ ছোট, আমার তো কিছুই হলো না জীবনে, আমার বর তো আমাকে নিয়ে এত সুন্দর রোমান্টিক একটা দৃশ্য বা এত রোমান্টিক একটা মুহূর্ত উপহার দেয়নি, আমার তো গাড়িটা কেনা হলো না, আমার তো কোথায় জীবনে বাড়িটা করা হবে না। তো এই সমস্ত জিনিস দেখে দেখে না আমরা নিজেরা সত্যি হীনমন্যতায় ভুগি এবং এটা একটা মহামারীর পর্যায়ে চলে গেছে। এটা সত্যি মহামারীর পর্যায়ে চলে গেছে, এই অন্যকে দেখে নিজেকে হীন অনুভব করানো বা নিজেকে ছোট মনে হওয়া। তো সত্যি কথা হচ্ছে, একটা কথা আছে না, জো দেখতা হ্যায় ও হোতা নেহি আর জো হোতা হ্যায় ও দিখতা নেহি। তো এই যে এত বেশি যারা শো অফ করছে, বা আমরাও প্রত্যেকেই কিন্তু অজান্তে কিছু না কিছু শো অফ করে ফেলি, তো আমরা জানি যে এর সবটাই কিন্তু সত্যি না, অনেকটাই কিন্তু রিয়েল না। আজকে হয়তো কোনো স্বামী আর স্ত্রী খুব সুন্দর একটা রোমান্টিক মুহূর্ত আমাদেরকে শেয়ার করছে, আদৌ তাদের সম্পর্কটা সঠিক বা খাঁটি কিনা সেটা নিয়ে কিন্তু হাজারটা প্রশ্ন উঠতেই পারে। আজকে যে মানুষটা সুন্দর একটা গাড়ি কিনেছে বা সুন্দর একটা বাড়ি বানিয়েছে, তার এই বাড়ি বানানোর পেছনের রহস্যটা হয়তোবা অনেক বেশি জটিল এবং কুটিল। তো আমরা কিন্তু সবাই এগুলো নিতে পারি না, মানে অন্যায় করার জন্যে, অসৎ হওয়ার জন্যেও কিছু মানসিক দৃঢ়তা বা নার্ভের জোর থাকার দরকার আছে। আমরা কিন্তু সবাই চাইলেই কিন্তু খুনি হতে পারি না, সবাই চাইলেই কিন্তু অন্যকে চিট করতে পারি না, সবাই চাইলেই কিন্তু সুযোগ নিতে পারি না। এটা আমাদের সহজাত প্রবৃত্তি যে আমরা সব কিছু সবাই পারবো না। চাইলেই একটা মানুষ অন্যের কাছে হাত পাততে পারে না, আবার অনেকে নির্দ্বিধায় হাত পেতে ফেলে, হয়তো তার প্রয়োজনও নেই সেই জিনিসটার জন্যে, কিন্তু অন্যের আছে তো চেয়ে নাও, এই হচ্ছে ব্যাপার। তো সবাই তো আমরা সব কিছু পারি না, তো তাহলে আমরা কেন অন্যের জীবন যাপন করার চেষ্টা করি? আমাকে তো আমার জীবন যাপন করতে হবে। মানে আমাদের জীবন কিন্তু প্রত্যেককে আলাদা আলাদা প্রশ্নপত্র দেয়। তো আমি যদি অন্যের প্রশ্নপত্র নিজে দেখে নিজের খাতায় উত্তর লিখতে যাই, সেটা কিন্তু আমার জন্য সঠিক নয়, কারণ আমার জন্য তো অন্য প্রশ্নপত্র নির্ধারণ করা হয়েছে। তো এই যে আমরা যারা অন্যের জীবন দেখে নিজে হীনমন্যতায় ভুগি, অন্যের লাইফস্টাইল দেখে নিজে তাকে অনুসরণ করতে চাই, এতে করে না পারি নিজের মতো করে বাঁচতে আর না পারি তার মতো করে বাঁচতে, মাঝখান থেকে কিন্তু জীবনটাই কিন্তু কখন টুপ করে খসে পড়ে আমরা নিজেরা বুঝতে পারি না, আর আমাদের ভাড়ার, আমাদের প্রাপ্তির ঘট একদম কিন্তু শূন্য থেকে যায়।
তো সেই জন্যে কে কী করছে, কে কী বলছে এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে তোমার কোনটা করা উচিত, তোমার কোনটা করা মানায়, তুমি কোনটা করে আনন্দ অনুভব করো এবং কোনটা করে তুমি নিজে শান্তি পাও, কোন জিনিসটা করলে তোমার নিজেকে নিজের কাছে সম্মান করার মতো মনে মনে হয়, তুমি নিজেকে সম্মান করতে পারো, এইটা কিন্তু জরুরি। আজকে হতে পারে কোনো মহিলা হয়তো ভালো রাঁধতে পারে না, কিন্তু সে হয়তো খুব সুন্দর করে সংসারটা সামলায়, সে হয়তো তার স্বামী সন্তানদের খুব সুন্দর করে আগলে রাখে। হয়তো হতে পারে কোনো মহিলা দেখতে খুবই সুন্দর, কিন্তু তার সংসার করার মতো তার সেই মানসিক সেই পরিস্থিতি নেই, বা সে মানসিকভাবে সংসার করার মতো উপযুক্ত নয়। সে হয়তো শো অফ করে দিন কাটাতে ব্যস্ত, তার সংসারে হয়তো মানুষ তাকে নিয়ে সন্তুষ্টও নয়। তো প্রত্যেকটা মানুষের কিন্তু ভিন্ন ভিন্ন কিছু আমাদের বৈশিষ্ট্য থাকে, যেগুলো আমরা চাইলেই কিন্তু চেঞ্জ করতে পারি না, কিন্তু চেষ্টা করলে অবশ্যই চেঞ্জ করতে পারি। তো আমি যদি অন্যের জীবন দেখে আমি নিজের জীবনটাকে উপভোগ করতে ভুলে যাই, অন্যের জীবন যাপনটাকে আমি সবসময় নিজের করে চলতে শুরু করি, তাতে করে কী হবে? আমারই লস, আমারই ক্ষতি হবে। তো মানে আমি আমার জীবনটাকে তো উপভোগ করতে পারলাম না। তো সেই জন্যে সোশ্যাল মিডিয়ায় থাকো, সোশ্যাল মিডিয়ায় দেখো, কিন্তু সোশ্যাল মিডিয়াকে সত্যি বলে ধরো না, ওইটাকেই ধ্রুব সত্য মনে করো না। কারণ সোশ্যাল মিডিয়ায় মানুষ যা দেখায় না, আসলে ওটা মানুষ যা দেখতে চায় সেটাই দেখায়। মানে আমরা দেখতে ভালোবাসি, স্বামী স্ত্রী রোমান্টিক খুব একটা সুন্দর মুহূর্ত বসে উদযাপন করছি, আমাকে সবাই ভালোবাসছে, আমি খুব সুন্দরী, এগুলোই তো আমরা ভালোবাসি, এগুলোই দেখতে চাই। আর মানুষ কিন্তু এগুলোই দেখায়। আর তারপরে মানুষ এমন কিছু দেখায় যেগুলো আদি রসাত্মক এবং মানুষের যেটার প্রতি দুর্নিবার আকর্ষণ আছে সেই আদিম যুগ থেকে। তো কেউ কেউ সেগুলো আর কি আমাদের কাছে অ্যাভেলেবেল করে, আর মানুষ হুমড়ি খেয়ে সেই সব ভিডিও দেখে। এখন কথা হচ্ছে যে আমরা কি সত্যি জীবনে আমরা যেটা একটা ভালো গাড়ি, একটা ভালো বাড়ি, একটা ভালো প্রপার্টি, একটা ভালো লাইফ স্টাইল যেটা আমরা প্রত্যেকেই চাই, সেইটা পাওয়ার জন্যে আমি আমার সম্মান, আমি আমার বিবেক, আমি আমার সততা, এগুলো কি স্যাক্রিফাইস করতে রাজি আছি? এটা হচ্ছে লাখ টাকার প্রশ্ন। যে আমি ওই যে লাইফটা আমি যেটা চাইছি, যে লাইফটা আমি লিড করতে চাইছি, সেই লাইফটা লিড করার জন্যে যে স্যাক্রিফাইসটা প্রয়োজন, হয়তো তোমাকে সততার সঙ্গে আপোষ করতে হতে পারে, হয়তো তোমাকে ফ্যামিলির সঙ্গে আপোষ করতে হতে পারে, হয়তো তোমার বিবেকের সঙ্গে আপোষ করতে হতে পারে, হয়তো তোমার মানসিক শান্তির তার সঙ্গে আপোষ করতে হতে পারে। আমরা কি আদৌ সেই জন্য প্রস্তুত? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। আমরা অনেকেই পারি না, নিজের বিবেকটাকে বিসর্জন দিতে পারি না, সততা বিসর্জন দিতে পারি না, মনুষ্যত্ব বিসর্জন দিতে পারি না। তাহলে কী করে আশা করবো আমরা ওই রকম একটা লাইফ লিড করব? সম্ভব না, সত্যিই সম্ভব না। আসলে কি জানো তো, আমাদের প্রত্যেকের জীবনেই না কিছু পজিটিভ দিক থাকে আর কিছু নেগেটিভ নেতিবাচক দিক থাকে। তো যারা তোমাকে তোমার নেতিবাচক দিকটাই সবসময় দেখিয়ে দিচ্ছে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, চেষ্টা করো তাদেরকে উপেক্ষা করার। হয়তো এড়িয়ে যেতে পারবে না, কিন্তু উপেক্ষা করতে পাই, তাকে তার মতো করে ছেড়ে দাও, মানে এক কান দিয়ে শোনো, এক কান দিয়ে বের করে দাও। কারণ এই সমস্ত মানুষ কখনোই চায় না তুমি মানসিকভাবে শান্তিতে থাকো। তারা সবসময় তোমাকে ছোটো প্রতিপন্ন করতে চায় এবং তোমাকে ছোটো করেই তাদের শান্তি। তাদের জীবনের লক্ষ্যটাই হচ্ছে অন্যকে ছোটো করো এবং নিজে আত্মতৃপ্তি লাভ করো। মানে নিজেকে নিজে সম্মান করে আত্মতৃপ্তি লাভ করা নয়, অন্যকে ছোটো করে তারা আত্মতৃপ্তি পায়। তো এই ধরনের মানুষের থেকে দূরে থাকাটাই হচ্ছে সবচেয়ে শান্তির কথা, সবচেয়ে ভালো। কিন্তু সেটা সবসময় হয়ে ওঠে না, ফ্যামিলির মধ্যে হলে তো হয়েই ওঠে না। তো ওই জন্যে নিজেকে প্রশ্ন করো যে তুমি তোমার মানসিক শান্তির জন্যে কি, তোমার সততার জন্যে কি তুমি ওইসব জিনিস ছাড়তে পারো? ওই যে একটা লাইফ যেটা তুমি লিড করতে চাও, নাকি ওই লাইফ লিড করার জন্য তুমি তোমার সততা, তোমার মনুষ্যত্ব, তোমার বিবেককে বিসর্জন দিতে পারো? যদি বিসর্জন দিতে পারো ঠিক আছে, যদি বিসর্জন দিতে না পারো তার জন্য আফসোস করো না। কারণ মনুষ্যত্ব, সততা, সম্মান, আত্মসম্মান এইগুলো না অমূল্য জিনিস, এগুলো টাকা দিয়ে তুমি কিনতে পারবে না। একটা সুন্দর লাইফ তোমাকে যে কেউ উপহার দিতে পারবে, একটা ভিখারিকেও কিন্তু একটা মানুষ সুন্দর একটা লাইফ উপহার দিতে পারে, কিন্তু কোনো মনুষ্যত্বহীন অমানুষকে কিন্তু কেউ মনুষ্যত্ব বিসর্জন মানে মনুষ্যত্ব উপহার দিতে পারে না, তাকে বিবেক উপহার দিতে পারে না, তাকে কিন্তু সম্মানও উপহার, মানে একটা অসম্মানের কাজ করে যে মানুষ, তাকে কিন্তু কেউ সম্মান উপহার দিতে পারে না। তো সেই জন্য তুমি যদি তার বিবেক, তোমার সততাকে মূল্যবান মনে করো, আমি তো বলবো আমার দিক থেকে তোমার জন্যে থাকলো অনেক অনেক শুভেচ্ছা। সত্যি বিবেক, মনুষ্যত্ব এগুলো কিন্তু কাউকে কেউ ধার দিতে পারে না, এই জন্য বিক্রিও করা যায় না, কেনাও যায় না, এই জন্য এগুলো অমূল্য। আর রইল বাকি ধরো আমরা ঘরের মহিলারা অনেকেই আছি, সংসারে হাজারটা কাজ করতে গিয়ে নিজের যত্ন করতে পারি না, সংসারে হাজারটা কাজ করতে গিয়ে একটা কাজ হয়তো অবহেলা হয়ে যায়, এবং হয় কি আমরা হাজারটা কাজ করতে গিয়ে সব কাজ করতে যে সুন্দরভাবে পারি এমনটাও নয়। যতটুকু পারো নিজেকে সম্মান করো। যদি না তুমি নিজের কাছে 100% সৎ হও, যদি না তুমি তোমার সংসারের জন্যে নিজেকে আর কি সবসময়ের জন্য নিয়োজিত করতে পারো, তোমার দিক থেকে যদি কোনো ফাঁকি না থাকে, তাহলে নিজেকে সম্মান করো। নিজেকে সম্মান করাটা খুবই জরুরি। তুমি যদি জানো আমি ফাঁকি দিইনি, তুমি যদি জানো তুমি মন থেকে 100% সম্পূর্ণভাবে তুমি সেই জিনিসটা করার চেষ্টা করেছিলে, এটা কিন্তু অনেকটা বড় কথা। দেখো কর্ম আমাদের হাতে, ফলটা তো আমার হাতে নয়। তো আমি কর্মটা করেছি, রেজাল্টটা কী এসছে সেটা বড় কথা নয়, আমি চেষ্টা করেছি, চেষ্টাটাই কিন্তু আমাদের হাতে থাকে, বাদ বাকি সব কিছু কিন্তু সিচুয়েশনের উপর ডিপেন্ড করে, কিন্তু চেষ্টাটা কিন্তু আমাদের হাতে। কারণ চেষ্টা করলেই অনেক সময় মানুষ সফল হয় না বা সফলতা পায় না। আবার অনেক মানুষ আছে চেষ্টা ছাড়াই জীবনে অনেক কিছু পেয়ে যায়, অনেক কিছুই পেয়ে যায়, যদিও তারা কম, কিন্তু যায়। কিছু মানুষ তো আছে জীবনে কিছু না চেয়েই অনেক কিছু পেয়ে গেছে। তো আমরা এই যে যারা লড়াই করে চলেছি, এই লড়াইটাই কিন্তু বড় কথা। রেজাল্ট কী এসছে সেটা বড় কথা নয়, আমি যে লড়াইটা লড়েছি, আমি যে আমার দিক থেকে কোনো ফাঁকি দিইনি, এটাই বড় কথা। সেটা হতে পারে রান্না করা, ঘর গোছানো, হতে পারে বাচ্চা সামলানো, হতে পারে বাচ্চার পড়াশোনায় হেল্প করা, হতে পারে স্বামীকে তার আমার দিক থেকে তাকে যতটা সাহায্য করা যায় ততটা যদি তুমি সত্যি মন থেকে করে থাকো না, তো কে তোমাকে কি বললো, তুমি দেখতে টেরা না ব্যাকা, তোমার নাক বাঁকা না কান তোমার বড় না চুল তোমার ছোট, এটাতে কিচ্ছু আসে যায় না। তুমি যদি নিজেকে সম্মান করতে পারো তাহলে পৃথিবীর কে কী বললো আমার মনে হয় সেটা আর কোনো অর্থ রাখে না। তো ওই জন্য বলবো নিজেকে সম্মান করো, নিজেকে এমন কিছু করো না যে নিজের কাছে নিজের সম্মানটাই হারিয়ে যায়। মানুষের সবচেয়ে বড় প্রাপ্তি আজকালকার যুগে আমি তো বলবো মানসিক শান্তি। আর তুমি যদি তোমার দিক থেকে সৎ থাকো, তুমি যদি কখনো কাউকে না ঠকাও, কে তোমাকে ঠকালো সেটা তার ব্যাপার, হ্যাঁ কষ্ট অবশ্যই হবে, কিন্তু মানসিক দিক থেকে কিন্তু তুমি অশান্তিতে ভুগবে না। কষ্ট পেতে পারো, মনে কষ্ট পেতে পারো, কিন্তু অশান্তিতে ভুগবে না। কিন্তু তুমি যদি কখনো কাউকে ঠকিয়ে থাকো, তুমি যদি অসৎ হও, তুমি যদি নিজের আত্মসম্মানটা বিসর্জন দাও না, রাজপ্রাসাদে থেকেও আর সোনার পালঙ্কে থেকেও তুমি কিন্তু মানসিক শান্তিটা পাবে না, মানসিক সম্মানটাও তুমি পাবে না। কারণ তুমি নিজে জানো তুমি নিজের কাছে তুমি নিজে কী। তো সেই জন্য আমার মনে হয় কে কী বললো এটা বড় কথা নয়, তুমি সঠিক কিনা আর সৎ কিনা এটাই কিন্তু বড় কথা, এটাই বড় কথা। মানুষ তোমাকে সম্মান করে কিনা, কতটা তোমার টাকা আছে এটা বড় কথা নয়, মানুষ তোমাকে সম্মান করে কিনা, মানুষ তোমাকে দেখে কিছু শিখতে পারে কিনা, এটাই কিন্তু বড় কথা, ঠিক আছে? তো অন্যকে ঠকানো এটা যাদের পেশা তাকে তেমন থাকতে দাও, সময় একদিন সঠিক বিচার করে দেবে। নিজেকে সম্মান করো, নিজেকে ভালোবাসো আর নিজেকে ভালো রাখো। নমস্কার।